আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটা দারুণ pc build হয়েছে আমাদের রিফাত ভাইয়ের সাথে আছে ওনার বন্ধু জয়। ওনারা আসছেন কিন্তু গাজীপুর থেকে আজকের এই পিসিটা বিল্ড করতে। আর এটা এমন একটা কনফিগারেশন বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ বলে আমি সবসময় বলে থাকি, কারণ তিরিশ হাজার টাকার আশপাশে বাজেটে যারা পিসি নিতে চান এটা তাদের জন্য সবচাইতে বেস্ট অ্যান্ড রিলায়েবল অপশন। কারণ এই প্যাকেজটা তৈরি করা হয়েছে এএমডি Ryzen five এর চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে। আর এই প্যাকেজটা ভাইয়া গাজীপুর থেকে এসে নিয়েছেন, বুঝতেই পারছেন অনেক দূর থেকে আসা। তবে আজকে ভাইয়ের সাথে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, তারপরেই হচ্ছে আমরা কনফিগারেশনটা দেখব। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
ভালো আছি ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। আর রিফাত ভাইয়ের কাছে একটু আগে জানতে চাইবো, রিফাত ভাই আসলে আমরা তো অনেকেই দেখা গেছে অনলাইনে ভিডিও দেখি, দেখার পরে দেখা গেছে যে আসলে একটা চিন্তা ভাবনা করে আসি যে আসলে অনলাইনে দেখতে অনেকটা দেখা গেছে রংচঙা ভালো লাগে, আসার পরে এক্সপিরিয়েন্সটা আসলে অনেকেরই হয়তো সেরকম ভালো হয় না।
জি ভাইয়া। জি জি
আপনার অভিজ্ঞতাটা আপনি একটু শেয়ার করেন প্লিজ।
ভাই, আমি তো অনেক ভিডিও দেখছি আপনার, দেখার পরে মানে দেখলাম যে আপনার ভিডিও অনেক ভালো।
জি
তারপরে ওখান থেকে আমি ভাবলাম যে একটা পিসি নেওয়ার দরকার।
জি
তারপরে আমি আসলাম, আসার পর অনেক ভালো লাগছে আপনার এই যে পিসি দেখা, আর মানে ভিডিওর থেকে এখানে অনেক ভালো আর কি।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া কিন্তু এখানে একটা রাউটার নিয়েছেন, একটা এক্সট্রা স্পিকার নিয়েছেন, সবকিছু নিয়ে কথা বলবো। আসলে তার আগে একটু বলে নিই, মানে ভাইয়া কি কাজ করবেন এই পিসিটা দিয়ে?
আমি একটু গেম খেলবো আর হালকা পাতলা একটু কাজ করবো এই।
আচ্ছা আচ্ছা, যাক গেমস খেলবেন, পাশাপাশি একটু একটু আগে বলছিলেন মনে হয় গ্রাফিক্স বা ভিডিও এডিটিং এর কাজ করবেন। আসলে এটা এমন একটা প্যাকেজ চৌত্রিশশো জি, যেটা দিয়ে একটু ভালো গ্রাফিক্সের কাজ করা যায়, আমরা কিন্তু অনেকেই জানি প্রিমিয়ার প্রো আফটার ইফেক্ট দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করা যায়, এবং এটা দিয়ে আপডেট লেভেলের গেমসও খেলা যায়, যেমনটা Valorant, G T A five, Free Fire, PUBG, all in one বলা চলে। মানে তিরিশ হাজার টাকা বাজেটে আসলে একটা বেস্ট অপশন, কারণ দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত কিন্তু এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের অভিজ্ঞতা শুনলেন। আসলে আমরা কিন্তু অনেকেই দেখি যে আসলে অনলাইনে ভিডিও দেখি, তারপরে মনে করি যে আসলে যেমনটা দেখাচ্ছে যাওয়ার পরে ঠিক তেমনটা পাবো কিনা এবং সবকিছু মন মতো হবে কিনা। আসলে আমি কিন্তু এই কারণেই আপনাদেরকে অনেককে বলে থাকি আমার ভিডিওগুলোতে যে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, ভাইদের মতো আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে একটা ভালো প্যাকেজ আপনি ভালো লাগলে নেবেন। তখন যে আপনার কনফিডেন্স লেভেলটা থাকবে আমাদের প্রতি অথবা আমাদের প্রোডাক্টের প্রতি, সেটা আপনি হয়তো দূর থেকে চিন্তা করলে নাও হতে পারে। এই কারণে আমরা বলি যাদের সম্ভব হবে তারা আসবেন, আর যাদের সম্ভব হবে না ইনশাআল্লাহ ভাইয়ের মতো অবশ্যই আমাদেরকে ট্রাস্ট করতে পারেন। আমরা আপনাদের এই বিশ্বাসটাকে ধরে রাখে একটা ভালো পিসি আপনাদেরকে দিব, তেমনটাই বলছি। আর এই প্যাকেজটা নিয়েছেন ভাইয়া এএমডি Ryzen five এর চৌত্রিশশো জি প্রসেসরটা, যেটা অলরেডি সবাই জানেন, তিন বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ডটা M S I B four fifty A Pro Max Mark two, বাংলাদেশের অলমোস্ট জাতীয় মাদারবোর্ড। র্যাম হিসেবে কিংসম্যানের গেমিং সিরিজের র্যামটা ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ সিএল সিক্সটিন সিরিজের, এবং এখানে স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, এবং এখানে পাওয়ার সাপ্লাইটা নিয়েছেন ভাইয়া মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের, যেটা কিন্তু দুই বছর ওয়ারেন্টি সহ।
আর সিপিইউ কেসটা অলরেডি বাংলাদেশের ফেমাস একটা কেস, এটা হচ্ছে মোনার্কের mystery box X five, white কালারের ক্যাসিংটা, টোটালি পাঁচটা আরজিবি লাইটিং ফ্যান সহ এই কেসটা। পাশাপাশি মনিটর হিসেবে কিন্তু ভাইয়া নিয়েছেন অ্যাটলাস ব্র্যান্ডের একটা আইপিএস ডিসপ্লে মনিটর। দেখতেই পাচ্ছেন মনিটরটা খুবই সুন্দর একটা মনিটর। আর এটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা five M S response time, তিন বছর ওয়ারেন্টি সহ। পাশাপাশি এখানে ভাইয়া একটা এক্সট্রা রাউটার নিয়েছেন, যদি আপনাদের কারো এরকম এক্সট্রা গ্যাজেটগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো টেন্ডা এফ সিক্স এর এই রাউটারটা ভাইয়া নিয়েছেন, দেখতেই পাচ্ছেন, এবং পাশাপাশি একটা স্পিকার নিয়েছেন, কারণ কম্পিউটারের মধ্যে কিন্তু আসলে সাউন্ড শোনার জন্য একটা স্পিকার প্রয়োজন পড়ে। আর এটা খুবই ফেমাস কেস, আমাদের থেকে যারা পিসি বিল্ড করে ইতিমধ্যে নিয়ে গেছেন তারা জানেন স্পিকারটা আমি হিউজ সেল করে থাকি। সাউন্ড কোয়ালিটি এবং এটার যে লংজিভিটি সবকিছু মিলিয়ে খুবই ভালো একটা স্পিকার। আমি নিজে ব্যক্তিগতভাবে দুই হাজার বিশ সাল থেকে এটা ব্যবহার করি, এখনো পর্যন্ত আমার বাসায় চলে, খুবই সাউন্ড কোয়ালিটির। আর সাথে কিবোর্ড মাউস হিসেবে ভাইয়া কিন্তু নিয়েছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের এই আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা, যেটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে খুব সুন্দর একটা কিবোর্ড মাউস, পাশাপাশি একটা মাউস প্যাড নিয়েছেন। টোটালি এই প্যাকেজটা পড়েছে ভাইয়ার বত্রিশ হাজার নয়শো টাকা, কিছু প্রোডাক্ট এক্সট্রা নেওয়ার কারণে। তো এই যে প্যাকেজটা একটা দারুণ বিল কিন্তু হয়েছে, আশা করি ভাইয়ার এক্সপিরিয়েন্সটা একটু ভালো হবে। পাশাপাশি জয় ভাইয়ের সাথে একটু কথা বলি, জয় ভাইয়ের সাথে আসলে কথা বলা হয় নাই। ভাইয়া কেমন লাগছে আপনার বন্ধুর পিসিটা দেখে?
অনেক ভালো স্যার, ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্টে দিতে পারা, আমরা যেমনটা দেখিয়েছি তেমন প্রোডাক্টে দেওয়াটাই আমাদের আসলে মূল কাম্য। এবং আমরা কিন্তু আসলে আপনাদের কাছে যে পিসি বিক্রি করে আসলে ক্ষান্ত হবে তা কিন্তু না, এটা আমাদের শুরু, এটা যেন আমাদের শেষ পিসি না হয় সেটাই আমাদের চাওয়া থাকে। আপনাদের পিসিগুলো ভালো চললে আপনাদের প্রতিবেশী বন্ধু বান্ধবদের মধ্যে যদি কেউ পিসি নিতে চায় আমাদেরকে সাজেস্ট করবেন, আর খারাপ হলেও অবশ্যই জানাবেন, আমরা কিন্তু অবশ্যই সেগুলো রিকভারি করার চেষ্টা করব। তো সেই কামনা রেখে আজকের ভিডিও শেষ করছি ভাইয়া। ইনশাআল্লাহ ভালো থাকবেন, পিসিটা চালাবেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন করবেন, আর অবশ্যই আমাদের কাস্টমার বাড়াবেন।
না, আমাদের আমাদের চিন্তা আসলে মানে উত্তরা থেকে নিব, নেওয়ার পর ও আমাদের আপনাদের ভিডিওগুলো দিল, দেওয়ার পর আমি দেখলাম ভিডিওগুলো অনেক সুন্দর, তারপর অনেকজন রিভিউ দিছে ভালো, সে কারণে এখানে নিয়ে আসলাম ওকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, Thank you thank you ভাই আমাদের কাছে আসার জন্য, আমাদেরকে ট্রাস্ট করার জন্য, এবং সেটা আমাদের সবসময় দায়িত্ব থাকবে। আপনারা যে পিসিটা নিয়েছেন সেটা যেন ভালো চলে এবং আমরা যেন আফটার সার্ভিসটা ভালো দিতে পারি। তো আজকে আমাদের এই রিফাত ভাইয়ের পিসিটা ভালো চলুক সেই শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যাদের এরকম পিসি বানানো দরকার অথবা পিসি কিনবেন ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে ভিজিট করে যে কোনো পিসি বানাতে পারেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। আল্লাহ হাফিজ।